দোস্ত একটু তাড়াতাড়ি কর না,
আরে দাঁড়াও, অত অস্থির হোস না। হ্যাঁ,
আশেপাশের লোকজন চলে আসলে সমস্যা হবে না?
আরে কোনো সমস্যা নেই।
দোস্ত তাড়াতাড়ি কর না।
আর
ওরে বাবা,
আরে পাগল না, আমার স্ট্রাইকটা নষ্ট করে দিলেন।
আর ভাই এখানে রাগারাগি করার কি আছে? আসলে আমার চোখে কি যেন একটা পড়েছে, তারপর থেকে না আমি চোখে দেখতে পারছি না, তাই হয়তো আপনাদের গার উপরে পড়ে গেছি। সরি।
কি জানি পড়ছে মানে? এই আপনি এদিক কোথায় গেছিলেন? কোথায় গেছিলেন?
আসলে আমি শহর থেকে আসছি, ভাবলাম একটু গ্রামটা ঘুরে দেখি, ঘুরতে ঘুরতে চোখে কি জানি পড়লো, আর কিছু চোখে দেখতে পাচ্ছি।
দেখে শুনে পথ চলবেন। আমি এত টাকা খরচ করে স্টিক বানাচ্ছি, আমার পিনিক মাথায় পিনিক উঠে গেছে, এই সময় আপনি আমার সব পিনিক বরবাদ করে ফেললেন। এই আপনি চোখে দেখতে পাচ্ছেন না, তাহলে এদিকে কেন আসছেন? আপনি বাসা কোথায়?
আসলে আমার বাসা হচ্ছে সামনেই।
সামনে।
দোস্ত জিনিসটা কিন্তু খারাপ না, আমার কিন্তু ভাল লাগছে।
হয়, আমার চোখেও দেখতে পাচ্ছে না, যেহেতু আমার পিনিক নষ্ট করে দিছে, ওকে দিয়ে এখন পিনিক শুরু করব।
আচ্ছা এক কাজ কর, চল আমরা ওকে বাসায় পৌঁছে দেওয়ার নামে আমরা যাই সাথে। হ্যাঁ যাই, একটু মনটা ই করে নিয়ে আসি।
আচ্ছা দাঁড়া। আচ্ছা এই আপনার বাসায় কে কে থাকে?
বাড়িতে এখন কেউই নাই, বাসায় আমি একা, সবে নানু বাড়ি বেড়াতে গেছে।
ও, তার মানে আপনি এখন বাসায় একা?
হ্যাঁ, বাসায় আমি একা।
আপনি কি একাই যেতে পারবেন?
আসলে আমি তো চোখে দেখতে পাচ্ছি না, তো একা কিভাবে যাব? যদি কিছু মনে না করেন একটু পৌঁছে দিবেন?
সুযোগ একটা পাইছি, একা যাইতে পারবো না, চল তুই আর আমি যাই, এই সুযোগে কামটা সেরে ফেলাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন যাই। চল।
চলেন না, চলেন।
ভাইয়া মনে হয় আমি আমাদের বাড়িতে চলে আসছি, বুঝতে পারছেন?
আপনাদের বাড়িতে চলে আসছেন মানে আপনি তো চোখেই দেখতে পাচ্ছেন না, আপনি বুঝলেন কেমনে?
আরে ভাই আমাদের বাড়ি, আমি বুঝবো না? আর এই যে আমার পায়ের নিচে যে মাটিটা দেখছেন, ওই আমাকে বলে দিয়েছে যে এটা আমাদের বাড়ি। আচ্ছা ভাই, আপনি আমাকে একটু রুমে নিয়ে যাবেন?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
ভাইয়া আপনারা এখানে বসুন, আমি একটু চোখে পানি দিয়ে আসতেছি, দেখি যদি চোখে পানি দেওয়ার পরে আমার ময়লাটা কাটে। ঠিক আছে, ফ্রেশ হয়ে আসি, যদি দেখি চোখে পানি দেওয়ার পরে ময়লাটা কাটে। আরেকটা কথা, আপনারা কিন্তু নাস্তা না খেয়ে যাবেন না, বসুন।
আচ্ছা, কোনো সমস্যা নেই, আপনি যেতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ পারবো, সমস্যা নেই।
আচ্ছা ম্যাডাম, আপনার চোখ ভালো হয়েছে?
হ্যাঁ এখন ঠিক আছে,
দেখতে পাচ্ছেন
দেখতে পাচ্ছি।
ম্যাডাম, আপনি না হ্যাভি হট।
সেই সেক্সি
তাই অনেক হট, তাই না?
অনেক।
আচ্ছা হ্যাঁ,
ম্যাডাম, আপনি বিয়ে করেছেন?
না না, আমি এখনো বিয়ে করিনি, তবে করব।
আমরা দুজনে কিন্তু বিয়ে করিনি।
ও তাই আপনি দুজন বিয়ে করেননি?
না, চাইলে আমাদের।
শুনুন না, বিয়ে করেননি একদম ভালো করেছেন। এই যে আমাদের সাথে এনজয় করবেন, ঠিক আছে?
সত্যি বলছেন
একদম সত্যি।
ম্যাডাম?
কি বলেন,
আপনার সাথে হবে?
হবে না মানে? আপনারা চাইলে অবশ্যই হবে।
কখনই হবে। বয়, আপনি কিন্তু চাইলে আমাদের দুজনকে বিয়ে করতে পারেন।
কি?
না বলছি, যাকে পছন্দ হয় তাকে।
ও আচ্ছা আচ্ছা, আসলে করব করব, কিন্তু তার আগে তো আগে দেখতে হবে কে বেশি গোল দিতে পারে।
কি তাই করবেন?
বুঝো নাই? কে বেশি খেলোয়াড় সেটা দেখতে হবে না?
গোল?
হুম,
হ্যাঁ
আমি কিন্তু আগে অনেক গোল দিছি, তাহলে আমি আগে গোল দিই।
হ্যাঁ, ছোট মানুষ বেশি কথা কইস কে? ঠিক আছে ম্যাডাম, চলেন।
তাই আসো তাহলে। আরে এইখানে না, বেডে চলো।
বেরিয়ে যাব, চলুন।
হ্যাঁ তাড়াতাড়ি আসো।
আরে দাঁড়া, যাওয়ার জন্য এত তাড়াহুড়া কেন?
কে আপনি?
আমি কে? ওই ওই শালা স্যাঁচড়া চোরেরা,
এই আইসে আন্দারে কুন্দারে আমার পিটাচ্ছেন কেন? হ্যাঁ,
পিটাইতেছি কেন? এখন পর্যন্ত কিছু করি নাই। থানায় নিয়ে যখন ডিমটা পিছন দিয়া দিব না তখন বুঝতে পারবি।
থানা কে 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 স্যার আপনি? Sir sir
sir
চোরের ঘরে চোরেরা, মানুষের ঘরে ঘরে যায় ফোন চুরি করা, মানুষের হাঁস মুরগি চুরি করা, আবার সেসব চুরি করে বিক্রি করে নেশা করা। হ্যাঁ
স্যার, কি কি কথা বলতেছেন? আমরা ভদ্র ছেলে, আমরা এলাকার অনেক ভালো ছেলে।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি তো তোরা ভদ্র ছেলে, তোরা এলাকার ভালো ছেলে, তোদের মতো গাঁজা খোর নেশা খোর এই এলাকার ভিতরে একটাও নাই। শোন, তোরা যে পরশুদিন একটা ফোন চুরি করছিস, তোরা জানিস তোরা কার ফোন চুরি করছিস?
কার ফোন চুরি করছি? না না, ফোন চুরি করবো কেন? আমরা কোনো ফোন চুরি করিনি।
চুপ, আবার মিথ্যা কথা বলছিস।
হ্যাঁ
তোরা পরশুদিন যে ফোনটা চুরি করেছিস সেটা হলো আমাদের অফিসারের ফোন। আর তোরা এবার বুঝবি পুলিশের ঘরে ঢুকে ফোন চুরি করার মজাটা কি। থানায় নিয়ে যখন দিব না তখন বুঝতে পারবি।
বিশ্বাস করেন, ম্যাডাম জানে, উনি দেখেন অন্ধ ছিল, মানে অন্ধ হয়ে গেছিল, আমরা নিয়ে আসছি, আমরা উপকারী।
না ম্যাডাম অন্ধ না, ম্যাডাম অন্ধ না, ম্যাডাম এতক্ষণ যাবৎ অন্ধ সাথে নাটক করেছিল।
হ্যাঁ
উনিও একজন পুলিশ অফিসার। উনি আর আমি মিলে তোদের দুজনকে ধরার জন্য এই প্ল্যানটা করেছি। জানি তো তোদেরকে তো এইভাবে ধরতে পারবো না, তোদেরকে ছলে বলে কলে কৌশলে আটকাতে হবে, তার জন্য এই কাজটা করেছি।
দেখেন, আমরা কোনো কিছু চুরি করি না ম্যাডাম, আপনি তো দেখতে পাচ্ছেন আমরা কত নিষ্পাপ। বলেন না স্যারকে।
আইসো।
হ্যাঁ
ওদের সাথে এত কথা না বলে ওদেরকে জায়গা মতো নিয়ে চলুন।
হ্যাঁ ঠিক বলেছেন।
স্যার, স্যার আমার মাফ করে দেন, আর সব বলতেছি, আমার কোথা নিয়েন না স্যার, সব বলে দিচ্ছি স্যার।
আচ্ছা ফোনটা কোথায়?
হ্যাঁ স্যার, ফোনটা আমরা বিক্রি করে ফেলেছি, ওটা দিয়ে আমাদের ভোগে চলে গেছে স্যার।
ওটা নেশা করে ফেলছস তাই না?
জি স্যার, জি স্যার।
সমস্যা নাই, চল থানায় যায়া কোথায় ফোন ঢুকাইছস আর কোথায় নেশা করছস সেটা বের করবো। চল আয়, চল আয় আয়।
স্যার আমি।
ম্যাডাম।